হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম রাঙ্গামাটির রাস্তায়। রাঙ্গামাটির রাস্তাটা ছিল অনেক সুন্দর। এটা ছিল সরু এবং আঁকাবাঁকা রাস্তা। এই রাস্তায় নেই কোনো পরিবেশ দূষণ, নেই কোনো গাড়ির যানজট, নেই কোনো শব্দ দূষণ। এখানকার পরিবেশটা ছিল অনেক মনোমুগ্ধকরময়। মন ভরে শ্বাস নেওয়ার জায়গা এই রাঙ্গামাটি।
এগুলি আপনাদের আছে, এগুলি কি ইয়েতে খায় সব, মানে এমনি খায় সব না খাওয়া লাগে?
রাস্তার দুই পাশে শুধু পাহাড় আর পাহাড়। দূরের পাহাড়গুলো দেখতে অনেক সুন্দর, মনে হয় দূরের ওই পাহাড়গুলো আকাশের সাথে ছুঁই ছুঁই অবস্থা হয়ে আছে।
বলে।
রাঙ্গামাটির রাস্তাগুলো কখনো পাহাড়ের নিচ দিয়ে এঁকে বেঁকে চলছে, আবার কখনো রাস্তার উপর দিয়ে এই রাঙ্গামাটির রাস্তা তৈরি।
সব হলুদ চাষ করছে এখানে।
রাঙ্গামাটির এই রাস্তার দুই পাশে শুধু পাহাড় আর পাহাড়। পাহাড়গুলো দেখলেই মন ভরে যায়।
কি করে হবে?
আর আজকের পরিবেশটা ছিল অনেক সুন্দর, আকাশে কোনো মেঘ নেই, রাস্তার দুই পাশে শাল গাছ। এখানে তেমন জনবসতি ঘর বাড়িও নেই, শুধু রয়েছে গাছ আর গাছ। এখানকার উন্নয়ন ব্যবস্থা তেমনটাও উন্নত নয়। তো আর বেশি ভিডিওটা দীর্ঘায়িত করলাম না। তো এখানে ওই যে দূরে দেখা যাচ্ছে অনেকগুলো ঘর বাড়ি পাহাড়ের নিচে। তো এখানে ওইটা একটা শহর। তো আর বেশি ভিডিওটা করলাম না। সামনেই বিজিবি চেকপোস্ট।